মাতো না? আর এখন আমরার কিছু মানষর মর কিলা থাকে, আর বারে কাতায় করি কইয়া ছাড়ের। বিয়ার দিন রাইত টেকা 500 আতো লইবো আর খালি ওলা কতলাইবো। আর রাইত, হ্যাঁ, বিবির মোহরানা যত সময় আদায় করতায় নায়, অত সময় পর্যন্ত ই বেটির শরীরো টাচ করতায় পারতায় নায়, তুমার লাগি হারাম। মাত বুঝা গেছে? মোহরানা আদায় করো। এখন মর দিত কিলা, ওলা বওয়াত থাকবো। এর বাদে মোহরানা অগুন দিতায়। বেশিরভাগ মানষে 500, 1000 দিয়া দাবি ছুটাইলা, ছুটায় না? কথাটা হাছা না নি, মাতো না? এখন অউ কান্দিগ্রাম বেটার বাড়ি, আর বেটির বাড়ি অইলো হউ বড়খোলা ফাতাখাইর পার। বেটি জীবনে ইবা আইছইন না, ফটো দেখছইন না। আর গাড়িত তুলি লইয়া আইছইন, বাজু ঘুরাইতে ঘুরাইতে কুনবায় আইয়া আছিছইন কিতাব উঠাইতা। রাইত 12টার সময় 500 টেকা নয়া মহাত্মা গান্ধী দিয়া কর, ও তুমার মর অগুন নেও। বেটিয়ে কইতো নি, আমি 500 নিতাম না, আমি তো হুনছি আমার 97,000 মর, বাকি গুন কানো? কইতরা অইবো, বাকি গুন তোর দাবি আছে। ও হে মনে করের আমি 500 দি কাম করি দিছি, আর জীবনেও নাই, ইলা বেজান মানুষ আছে, আছে নি? বাইরে ইলা বেজান মানুষ আছে। এর কারণে বাইরে জোয়ান, তুমার বিবির মোহরানা জমিন ওলা ধার্য করো, যে মোহরানা জমিনো তুমি বইতায় পারবায়, ঋণ মারতায় পারবায়, মোহর লইয়া কবরো যাইও না, কিয়ামতর ময়দানো তুমি মোহরানা আদায় করতে লাগবে। হাশরর মাঠো দেওয়া লাগবে। এর কারণে বহু মানুষ মারা যায়। মারা যাওয়ার পরে জমিনর মধ্যে মানষে গোসল দেওয়াইন, কাফনর মাধ্যমে আবৃত করইন। যখন বন্দার বাড়ি তনে বার করিলাইতা, অউ সময় সারা মানুষ হরাইয়া আল্লার বান্দিরে আনইন, আনিয়া ফরমাইন, "আল্লার বান্দি, তুমার স্বামীরে দেখো, জীবনে তুমি দেখতায় নায়। আর যদি তুমার কুনু দাবি থাকে, তাইলে আল্লার ওয়াস্তে দাবি ছাড়ি দেও।" এখন অউ সময় বেটিয়ে কইতো নি, "আমার 96,500 রইছে"? মাতো না? কইবা, "আমার দাবি নাই", কিন্তু বাদে ফুন্না সুন্না অইয়া কইবা, "হ্যাঁ রে বা বেটা, যত চেতানি চেতাইলে, আইজ কবরো গিয়া হুতি লইলে মোহর দিতে পারলে না, মাফ পাইবে।" কারণ ইটা নিয়ম নায়, মোহরানা তুমি আদায় করা লাগবো, আদায় করা লাগবো। এরপরে আমার বুজুর্গান, যে ঘরর স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। কও না সুবহানাল্লাহ। যে ঘরো স্বামী স্ত্রীর মাঝে মায়া নাই, মহব্বত নাই, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অয় না, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, "খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। সমস্ত দুনিয়া অইলো আমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলা তুমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। এর কারণে মা বইন অকল, এই দুনিয়ার জমিনো তুমার স্বামীর খেদমত করিয়া যাও, তুমার স্বামীর সেবা করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমাইন, আওলাদর জন্য জন্নত অইলো মার কদমর নিচে, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানর জন্য জন্নত অইলো মার কদমর নিচে, আর বেটিন্তর জন্নত অইলো নিজর স্বামীর পায়ের নিচে। কও না সুবহানাল্লাহ। এর কারণে মা বইন অকল, তুমি যদি কিয়ামতর ময়দানো জন্নতো যাইতে চাও, তুমার স্বামীর খেদমত করো, স্বামীর সেবা করিয়া যাও, মারা যাইবায়, তুমার স্বামী খুশ থাকবা। আল্লাহর হাবিবে ফরমাইল, মহিলা মারা যাওয়ার পরে এই মহিলার স্বামীয়ে যদি মহিলার জন্য কান্দে, চকুর জল বাইর হয়, বন্দায় যদি জমিনো আফসোস করিলায়, আয় আল্লাহ, তুমার এমন এক বান্দি আমার ঘরো আসলো রে মৌলা, আল্লাহ জীবনে কুনুদিন কষ্ট দিছে না, কুনুদিন অসুবিধা করছে না। আল্লাহ, তুমার হুকুম অইছে জমিন তনে তুলি লাইছো। আমি দোয়া করিয়ার আমার বিবিরে আপনে মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহর হাবিবে ফরমাইন, স্বামী যদি বিবির উপরে খুশ ও রাজি অইযায়, আল্লায় লগে লগে ই বান্দির কবর জন্নতর বাগান বানাই দিলাইবা। সুবহানাল্লাহ। কিছু বেটিন্তে কইন না, "ইয়া আল্লাহ, ইতা আসান কারি, তুমার পাওর তলে বেহেস্ত, আমি আমার নমাজ দিয়া বেহেস্তো যাইমু।" অয় না? আমি নমাজ পড়িলে বেহেস্ত পাইমু, আল্লাহ আল্লাহ করলে বেহেস্ত পাইমু, ইতা আসান খানি তুমার পাওর তলে মাফ পাইলেইবায়। বেটা যদি নারাজ অইযায়, তে নমাজও কামো লাগতো না, লাগবো নি? এর কারণে মা বইন অকল, তুমার স্বামী আইয়া জমিনো তুমারে ডাক দিবা, বাজার তনে আইয়া, বাইরে হাদিস শরীফর মধ্যে আনছইন, দুধ তুমি গরম বওয়াইছো, গ্যাস আছে না নি বাড়িত? গ্যাসর উপরে তুমি দুধ জাল দেরায়, এমন সময় তুমার স্বামী আইয়া তুমারে যদি ডাক দেইন, যদি সম্ভব হয় দুধটা লামাইলাও, আর যদি দেখো দেরি অয় রে, তাহলে আগে তুমার স্বামীর ডাকর জবাব দিয়া। অতখান সম্মান স্বামী। আইজ ঘরো গিয়া কইবায়, "হুনছত নি, খালি আমি যে কই মানস না।" মাইকর আওয়াজ আইছলো নি বাড়িত? বুলে, "অয়।" বুলে, "হুনছত নি, কারি নজরুল ইসলামে কইছইন, অউ ফাটা মুড়ার তলে তোর বেহেস্ত।" কইবা, "উম। <laughs> ই ফার তলে যদি অয়, তে তুমার বেহেস্তর সাইজ বালা নায়।" বুলে, "কেনে?" বুলে, "তুমার মুড়ার ফাত তো জেসিবির খাসি লাগে।" না, না, জামাইর পাও যদি আটু অনে কাটিয়া পড়িও যায়, তে ডরাইও না, তুমার বেহেস্ত ইখান মিলবো। বুঝতে পারছো? তুমি জন্নত পাইবায়, জামাইর খেদমত করো, স্বামীর খেদমত করো।
ভাইরে, আমাদের আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর লগে কি পরিমাণ মায়া মহব্বত আছলো। আল্লাহর হাবিবর যখন 25 বছর বয়স, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর বয়স আছলো। আল্লাহর হাবিবরে জমিনো বিবাহ করছইন। আল্লাহর হাবিব যখন হুজরা মুবারক তনে বাইর অইয়া যাইতা, যত সময় পর্যন্ত ঘরো আইতা না, মা খাদিজাতুল কুবরা জমিনো ঘুমাইতা না। অত মায়া। নবীজির আইতে যদি দেখইন দেরি অয়, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির তালাশর জন্য বাইর অইতা। কোন কারণে? বলে, ই নবীর বাবা জমিনো নাই, মা জমিনো নাই, ই নবীর দুশমনর সীমা নাই। আবু জেহেল, উতবা, শাইবা অইলা নবীর দুশমন। ইতায় যদি জমিনো নবীরে পাইন, তাইলে নবীরে মারবা। হায় রে হায়। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় দৌড়াইয়া বারইতা নবীজির তালাশো যে আমার নবী আবো আইতরা না, আবু জেহেলে পথো পাইলে আমার নবীরে মারবো, আবু জেহেলে আমার নবীরে কষ্ট দিবো। ভাই জোয়ান, অত মায়া মা খাদিজাতুল কুবরার নবীর লগে আছলো। নবীজি যত সময় পর্যন্ত আইতা না, তাইন ঘুমাইতা না, খানি খাইতা না। কও না সুবহানাল্লাহ। খাবাত বওয়ার বাদে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নিজে মাখিয়া নবীজির মুখ মুবারকো দানা তুলিয়া দিতা। কও না সুবহানাল্লাহ। অতখান মায়া আছলো। আমার বুজুর্গান, আরেক দিনের ঘটনা, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরা মুবারক আইছইন। আওয়ার পরে দেখইন ঘরো কুনু লড়চড় নাই, মা খাদিজাতুল কুবরার কুনু লড়াচড়া নাই। আল্লাহর হাবিবে চতুর্দিকে চাইন, অউ সময় দেখইন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনো হুতি রইছে, একটা চাটাই ফালাইয়া জমিনর মধ্যে হুতি রইছে। আল্লাহর হাবিবে ফরমাইলা, "ও খাদিজা, তুমি জীবনে কুনুদিন ইলা জমিনো ঘুমাইলায় না, আইজ কোন কারণে জমিনো তুমি ঘুমাইলায়?" মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বায় ফিরইন, আল্লাহর হাবিবর মুখ মুবারকর বায় চাইন আর জমিনো কান্দইন। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও খাদিজা, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া জমিনো কান্দরায় আমারে কইলাও।" মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি অউ কারণে কান্দিয়ার, আমি জীবনে কুনুদিন ইলা জমিনো ঘুমাইছি না। আপনে নবীজি না আওয়া পর্যন্ত আমি জমিনো ঘুমাইছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অউ কারণে কান্দিয়ার, আমি খাদিজা জমিনো বেমার পড়ি গেছি। আমি চিন্তা করিয়ার, আমি খাদিজা জমিনো যদি মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনে নবীজির মুখ মুবারকর দানাটা কে জমিনো তুলিয়া দিবা? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে যেমনে শুনছইন, শোনার পরে ডাক দিছইন, "ও খাদিজা, আমার ধারো আও।" ধারো আইছইন। আল্লাহর হাবিবে ফরমাইলো, "খাদিজা, তুমি আইজ আমার কাছে যে জিনিস চাইবায়, আমি নবীজিয়ে তুমারে দিয়া দিলাইমু।" ইয়া রাসূলুল্লাহ, আমার কুনু জিনিসর দরকার নাই। আমার কয়েকটা ওসিয়ত অইলো, এর মাঝে একটা ওসিয়ত অইলো, আমি খাদিজা যখন জমিন তনে মারা যাইমু, আমি মারা যাবার পরে আপনে নবীজিয়ে জমিনো আমারে গোসল দেওয়াইবা।
বেটিন মরলে গোসল কে দেয়? মাতো না? বেটিন্তে, মা বইন অকলে নানি? বেটা ধারে দিয়া আইতে দিবানি? হবায় যাও, বুধবার আইলা নি, গোসল দিতাও। ওলা কইল না? বেটিন্তে চিল্লাইন, বেটায় কিবার তার মায়া থাকায় কান্দের। বাদে লাস্টে বেটির মুখ দেখাইন, দাবি ছুটাইন ওলা না? নবীজি জানাইলা, "ও খাদিজা, তুমি মারা যাবার বাদে আমি তুমারে গোসল দিলে তুমার ফায়দা কিতা অইবো?" কইল।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দি কান্দি নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাবার পরে আপনে নবীজিয়ে যদি আমারে জমিনর মধ্যে গোসল দেওয়াও, আপনার হাত মুবারক আমার শরীরর মধ্যে লাগবো, আমারে কবরো রাখবায়। আমার বিশ্বাস আছে, আল্লায় ই শরীর কুনু সময় দুজখর আগুনের মধ্যে জ্বালাইতা নায়। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও খাদিজা, তুমি কান্দিও না, আমি নবীজিয়ে জমিনর মধ্যে তুমারে গোসল দিয়া দিলাইমু।" অউ পরিমাণ মায়া, স্বামী স্ত্রীর মধ্যে অউ পরিমাণ মায়া এবং মহব্বত আছলো ভাইরে। ও মা বইন অকল, ই জমিনো তুমার স্বামীর খেদমত করো, সেবা করিয়া যাও। স্বামী জমিনো থাকলে তুমার জমিনো দাম আছে, ইজ্জত আছে। স্বামী মারা যাবার বাদে মহিলা অকলর জমিনো দাম আপনার কিছু কমি যায়, কমে না নি?
এর কারণে নমাজ পড়িয়া দোয়া করিও, আয় আল্লাহ, তুমার দরবার দোয়া করিয়ার, আমার স্বামীর হায়াত আপনে মওলায় বাড়াই দেও। যাই হোক, আমার জোয়ান ভাইয়াইন, জমিনো বিবাহ করিয়া বিবি পাওয়ার পরে জমিনো মা বাবারে কুনু সময় ভুলিও না। আইজ আমার সামনে বহু জোয়ান ইনো বওয়াত নানি, সারার মা আছইন নি নাই, অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা জমিনো নাই। জোয়ানে বয়ান শুনিয়া জমিনো জোর জোরাইয়া চকুর জল ছাড়ে। আইজ যদি আমার মা ই জমিনো রইতা, আমার বাবা জমিনো রইতা, আমি আমার মায়ের মুখেদি, বাবার মুখেদি আমি চাইলাম। আল্লায় আমার নামায়ে আমলো হজর সওয়াব আল্লায় দান করলা অনে। এর কারণে ভাইরে জোয়ান, যদি মা বাবা জমিনো থাকইন, মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। মা বাবায় দোয়া করবা, এই দোয়ার কারণে আল্লায় অভাব অনটনরে জমিনো সরাইবা। আর যদি মা বাবা জমিন তলে মারা যায়, তুমার দায়িত্ব অইলো ই জমিনো তুমার মা বাবার জিয়ারত করতায়, তুমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাইতায়, তুমার মা বাবার রুহটা তুমার উপরে খুশ রাজি অইবো। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত অকল, যদি জমিনো তুমরা হায়াত বাড়াইতায় চাও, রিজেকর মধ্যে বরকত বাড়াইতায় চাও, তাহলে জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আল্লায় জমিনো তুমার হায়াত এবং রিজেকো আল্লায় বরকত বাড়াই দিবা। কও না সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না। হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি নাম জানা আছে? এত বড় ওলি, যখন কুনু ওয়াজো যাইতা, মার ইজাজত লইয়া যাইতা, জমিনো কুনুদিন শর্মিন্দা অইছইন না। আর একদিন দেখা যায়, সেই জমানার মাঝে জমিনো মেঘ অর না, মেঘ বন্ধ অইগেছে। ভাইরে, কুনু কুনু সময় জমিনো লম্বা খরান দেয়, দেয় নানি? মেঘ না অইলে মানষর কষ্ট অয়, জন্তু জানোয়ারর জমিনো কষ্ট অইযায়। এলাকার মধ্যে মেঘ নাই, মানুষে বড় বড় ওলি আল্লাহ অকল আনিয়া দোয়া করাইন, মানুষে শিন্নি করিয়া দোয়া করানির বাদে আল্লায় জমিনো মেঘ দেয়, দেইন না?
নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জমানাত দেখা যায় একবার জমিনো মেঘ বন্ধ অইগেছে, এবার না মানষর কষ্ট।
অউ সময় সারা মানষে পরামর্শ করিয়া কইলা, "ভাইয়াইন রে,
আও ময়দানো থুড়া শিন্নি করিয়া নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিরে আনিয়া দোয়া করাইমু, আল্লায় মেঘ দিলাইবা।" মানষর এতেকাদ আছলো, বিশ্বাস আছলো।
মানুষে দাওয়াত দিছইন, আল্লাহর ওলি, আমরার দেশো মেঘ অর না, মেঘ বন্ধ অইগেছে, আপনে দোয়া করবায়, আল্লায় মেঘ দিলাইবা। বুলে, ভাইয়াইন, আমি দোয়া করলেউ মেঘ দিলাইবা কইতাম পারি না, তবে যাইমু, সারায় দোয়া করমু। ময়দানো গিয়া দোয়া করইন, টাটা রোদির মাঝে দোয়া করইন, কিন্তু জমিনো কুনু সময় মেঘ হয় না, মেঘ হয় না। তখন সারা মানুষ তো সমান নায়, শয়তান দুই তিনটা আছলা, কইলা, "রে না করছি মূলো, এনরে আনতায় না, অউ যে টাটা রোদিত উবা করাইছইন, আমরা আমরা যদি দোয়া করতাম তে মনে মেঘ অইগেলো।" নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হুনছইন, মনো এক দুখ আইলো রে, আইজ তো জমিনো বড় শর্মিন্দা অইলাম। তখন তাইন বেমার বুঝিলাইছইন, জীবনে আমি কুনুদিন শর্মিন্দা অইলাম না, আইজ আমি জমিনো শর্মিন্দা। অউ সময় জানাইছইন, ভাইয়াইন, তুমি তাইন থুড়া সময় থামো, আমি নিজামুদ্দিন বাড়িত যাই, বাড়ি তনে ঘুরিয়া আইয়া দোয়া করমু। আমার বিশ্বাস অইলো আল্লায় জমিনো মেঘ দিয়া দিলাইবা। কও না সুবহানাল্লাহ।
কয়টায় কইতরা, অউ দেখো বাড়ি তনে যার, কিতা মেঘ আনতন। একটা টিউবওয়েল আছে না নি, মা বইন অকলে পানি আনাত যাইতে জগো পানি নিয়া ডালইন, এর বাদে ডেকি মারইন না, <laughs> পেট্রোল দিয়া তুলা লাগে।
আমার বুজুর্গান, হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যখন বাড়িত আইছইন, ঘরো আইছইন, মা জননীর ঘরো হামাইন, ঘরর চতুর্দিকে চাইন আর জমিনো কান্দইন। অউ সময় জমিনো কান্দইন, আয় আল্লাহ, আমার মা ই জমিনো নাই, যতদিন আমার মা ই জমিনো আছলা, আমি ওয়াজো যাইতে আমার মাইরে কইয়া যাইতাম, আমার মাইয়ে আমার লাগি দোয়া করতা। আমি জমিনো কুনুদিন বেইজ্জত অইছি না রে দয়াল আল্লাহ, ই জমিনো আমার মা জমিনো নাই, আমার মাই নাই, এর কারণে আমি জমিনো শর্মিন্দা অইলাম রে দয়াল। ও আল্লাহ, আমি অত মানু ময়দানো থইয়া আইছি, আমারে একটা উপায় করিয়া দেও। হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মায়ে জমিনো নমাজ পড়িতে একটা শাড়ির টুমা শরীলো উপরে দিতা, আবার অউ শাড়ির টুমা আতো লইছইন আর কইছইন, আল্লাহ, আমার বিশ্বাস আমার মা বড় নেককারিনী মহিলা আছলা, আমার মা বড় আবিদা আছলা। আল্লাহ, আমি আমার মা জমিনো নাই, যে শাড়ির টুমা শরীলো দিয়া জমিনো নমাজ পড়িতা, অউ শাড়ির টুমা লইয়া যাইয়ার, আমার মা যদি আপনার কাছে ভালো মহিলা অইযাইন, আমার মার শাড়ির টুমার ওসিলায় জমিনো মেঘটা দিয়া দিও। আল্লাহর ওলি ময়দানো আইছইন।
হাজার হাজার মানুষ জমা অইছইন। আল্লার ওলিয়ে ফরমাইলা, "আল্লাহ, আমি নিজামুদ্দিনর বায় চাইও না, আমার মা জননী বড় নেককারিনী মহিলা আছলা। আল্লাহ, আমার মায়ে জমিনো তুমার কুদরতর কদমো সইজদা করতো হাড়ি দিয়া, অউ হাড়ি লইয়া দোয়া করিয়ার, অউ শাড়ির তুমার উসিলায় জমিনো মেঘ দিয়া দেও।" কও না সুবহানাল্লাহ। আল্লার ওলিয়ে দোয়া করছইন, দোয়ার মাঝে রইছইন, অউ সময় দেখা যায় আল্লায় লগে লগে ই জমিনো মুষলধারে বৃষ্টিরে বর্ষণ করি দেইন, সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান, যাদের মা বাবা আছইন খেদমত করো, সেবা করো, যাদের মা বাবা জমিনো নাই তাদের কবর জিয়ারত করো, ইসালে সওয়াব মাহফিল করিও, মা বাবার জন্য সদকা করিও। একজন মানুষ দেখি মা বাবা যদি জমিনো থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। আল্লার ঘর পূর্বকান্দি, পূর্বকান্দি গ্রাম পাঞ্জেগানা সবাই মক্তবর জন্য 1000টা টেকা আমারে দেও, আমি তোমার জন্য।